আজকে যে কথাগুলো শুনলাম চাচার মুখ থেকে, আশা করছিলাম না এই কথাগুলো শুনলাম। তো বহুত দিন পরে দীর্ঘদিন বাইরে দেশ আছে, রুজি রোজগার করছেন, বাইরে দিছেন, বাবারে দিছেন, সম্পদ বানাইছেন সকলের সহযোগিতা। আজকে তাই যে যে কথাগুলা কইলা, এটা তো আপনারাও সবসময় গ্রামেও থাকেন, আপনারা আত্মীয় কুটুম পাশাপাশি গ্রামের সবও তো নাই। আমার চাচা যে কইলা যে তান গড় বানাইতা ও গাছ কাটছিলা, এটাও সে মামলা একটা করছে, আবার আর একটা মামলা করছেন, অলরেডি এটা ই হয়ে গেছে, কোর্ট থাকি এফআইআর হয়ে গেছে, ওখান তাইন আসামি। এখন চাইন তাইন কিতা আমরা এ আপনারা গ্রামত কিতা পছন্দ লাগে আপনার বালা না বুড়া মানুষ তাই?
সিদ্দেক আলীর মতো সরল মানুষ মেলাঘর নাই।
হ্যাঁ,
সিদ্দেক আলীর মতো সরল সোজা মানুষ মেলাঘর নাই।
তাই আমি এটা তাই যে তাই যে যে বক্তব্য দিলা, এ চাচা যে যে বক্তব্য আপনারা কাছে বিচার দিছেন তাই যে তাই এই অবস্থায় আছেন, আজকে অসুস্থ, আপনি তান শরীরের যে অবস্থা দেখেন, তান ব্রেইনও একবার অপারেশন হয়েছিল, কিডনিরও অসুবিধা আছে, হার্টেরও প্রবলেম আছে, এমন একটা অবস্থা, ক্যান্সারও ওই সুস্থ এখন বাইরা দেশ থেকে আইলে ও গ্রামের লাভ না লস, গরিব গুড়ার লস না লাভ?
আনছিল তো বড় কথা, কিন্তু সরল সোজা।
আমার জানা মতে আমি যেখান জানি, আমার ছোট বয়স থেকে ওখান পর্যন্ত জানি যে সিদ্দেক আলী চাচায় আজ পর্যন্ত খেউরে খালিয়াতে বাড়তেই ফিরেছেন না। তাই একজন দানবীর ও ও বালা মানুষ, এটা তো সত্য। তাইলে আজকে তার উপরে মামলা কেন, তার উপরে এই অত্যাচারী কিতা লাগে, এই কারণটা কিতা? আমি আপনার কাছে বিচারটা দিলাম, আমরা ইউনিয়নের দায়িত্ব নাই, আমরা চেয়ারম্যানও নাই, মেম্বারও নাই, কিচ্ছু নাই। আমি আপনারা গ্রামের এই ইউনিয়নের মানুষ হিসাবে আমি অনুরোধ করতাম যে আমার ভাই চেয়ারম্যান দুইবারের, তাই আমার বড় ভাই, তাই তার লগে আমি ইউনিয়ন পরিষদের সদস্য আসলাম, এরপরেও তার লগে তার লগে আমারও সম্পর্ক আছে। আমি ওটা অনুরোধ করবো সেলিম ভাই সহ এই এলাকার মাই মুরব্বী সহ আপনারা আর আমার চাচার উপরে এরকম অত্যাচারী করতা না, কেস করছেন এই মামলাগুলা তাই তুলিয়ে আনতা আমি অনুরোধ করবো। আর এ বাড়ির শেষ টাইম, তারা একটা জীবনের শেষ টাইম, এ এই মানুষটা এই বাড়ির থাকলে এই খামার চাক ইউনিয়নের লাভ হইব। আমরা কিতা চাই না নি চাচাই না?
আমার অনুরোধ, আপনারা যারা গ্রামের মায় মুরব্বী আছেন চেষ্টা করবা তাই যা করছই আর অতিরিক্ত করতা না, ওটারে আপনারা থামাইয়া রাখতা একজন। আর এই বালা মানুষের যদি আপনি বাঁচাইয়া রাখেন এই সমাজও, আমার যদি উপহার না হয়, আমারে তো আল্লাহ দিছই, আমরাও আল্লাহ টাকা পয়সা আমরা আল্লাহ দিছই। অন্য গরিব গুড়া যারা আছেন এই এলাকার অথবা খামারচাক ইউনিয়নের মানুষের লাভ হইব, এই মানুষটারে যেন বাঁচাইয়া রাখেন আপনারা। আপনারা যারা উপস্থিত হইছেন সকলের কাছে অনুরোধ, আপনারা আমরা সিদ্দেক আলী চাচা, আমার ও চাচা, আরো যারা আছেন বা প্রবাসও যারা আছেন, তারা আইতা, আমরা ইউনিয়ন ঘুরাইতা, গরিব গুড়ারে সাহায্য করতা, আমরা দেখতাম দেখতাম চাই না নিবা। আমার আর বক্তব্য দেরাম না। যদি আর আমার চাচার উপরে, এই বৃদ্ধ চাচা অথবা অসুস্থ মানুষের উপরে আর অত্যাচার হয়, তাহলে কিতা হইলে চাকরি দিবা। আমরা চাই আমরার ইউনিয়ন, আমরার এই খামারচাক ইউনিয়ন হোক দিছা কেন, এরা তো আমার মানুষ নাই, আমরা অকল এক নাই। আপনার লগে আমার মাই থাকতে পারে, আপনার লগে আমার আমি অন্যায় করতাম পারি, এরপরে তো আমরা এক নাই। তো আমার অনুরোধ আপনার কাছে, আপনারা বালা থাকতা, সুস্থ থাকতা। একদম রুগী অবস্থায় উবাইতে পারতাম না, দরিয়ে উবা করাইছেন,
তাই তাই আব্দুল হক বুঝছেন, আমরা ভাই যে আব্দুল।
তাই নিয়ে এই জন্ম মাটির থাকতা না নি। তা আমি আপনার কাছে কইয়া গেলাম, আর আমার চাচা বক্তব্য দিছে, যদি তারারে এই সম্পদটা কি তারারে বাড়িঘর থাকার উচ্ছেদ করা হয়, তাইলে আপনারা এগুলা বিচার করবা।